হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমি আলোচনা করব lactra modaris সফটওয়্যারের F5 টুলসের কাজ। গত ভিডিওগুলোতে আমার F1, F2, F3, F4 নিয়ে আলোচনা করা আছে। যারা এইসব ভিডিও দেখেননি তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেল অথবা ফেসবুক থেকে এই ভিডিওগুলো দেখবেন। তো আমি সফটওয়্যারটা ওপেন করে নেই। ওকে, তো আমি এখানে এই যে প্যান্টের প্যাটার্নগুলো দেখতে পাচ্ছেন, এখান থেকে কিছু প্রসেস নিয়ে, কিছু পার্ট নিয়ে আমি আপনাকে আজকের F5 টুলসের কাজ দেখাবো। তো আমি চলে গেলাম F5 টুলসে। F5 টুলসের সর্বপ্রথম যে অপশনটা আছে সেটা হচ্ছে কাট স্ট্রেট। কাট স্ট্রেটের কাজ হচ্ছে একদম যে কোনো পার্টকে কাটতে চাইলে সোজাসুজিভাবে কাটা যায়। এটা হচ্ছে কাট স্ট্রেটের কাজ। তো আমি দেখেন এখান থেকে ক্লিক করলাম, একটা লাইন চলে আসছে। ক্লিক করার সাথে সাথে একটা লাইন চলে আসছে। এই লাইনটা আমি যেখানে রেখে দেবো, ছেড়ে দেবো, সেখানে কাট হয়ে যাবে। তো আমি যদি এখানে ছেড়ে দিই, দেখেন এখানে ছেড়ে দিলাম, কাটিং কিন্তু হয়ে গেছে। দেখেন এই যে কাটিং হয়ে গেছে, এই যে এই দুটা। তো আমি কি করলাম, এটাকে স্ট্রেট দিয়ে কাটলাম, কাটার পর যেখানে রেখেছি সেখান থেকে এটা কাটিং হয়ে গেছে, প্লাস এটা কাটিং হয়ে গেছে। তো আমি আবার দেখাচ্ছি, কাট স্ট্রেট ক্লিক করলাম, ক্লিক করার পরে আমি এখানে ক্লিক, যেখানে এক স্থানে ক্লিক করলেই হবে। ক্লিক করে আমি এখানে ছেড়ে দিলাম। তো আমি এখানে ছেড়ে দিলাম, দেখেন আমার এটা কাটিং হয়ে গেছে। ওকে, তো কাট স্টেজের কাজ হচ্ছে যে কোনো পার্টসকে কাটিং করার জন্য ব্যবহার করা হয়। তো আমি এটা দেখাই, দেখেন আমি যদি প্রয়োজন হয় যে আমি এটাকে আমি একদম মাঝ বরাবর কাটবো। অনেক সময় কি হয়, ফ্রন্টে অথবা ব্যাকে প্যানেল হয়, যদি সে প্যানেল স্ট্রেট প্রয়োজন হয় সেক্ষেত্রে এভাবে কাটিং করা যায়। দেখেন আমি ছেড়ে দিলাম, এখন আমার এটা কাটিং হয়ে গেছে।
ওকে, আচ্ছা, এরপর আসি হচ্ছে cut to point. Cut to পয়েন্টের কাজ হচ্ছে যে কোনো দুইটা পয়েন্ট দিয়ে আপনি যে কোনো স্থান থেকে কাটতে পারবেন। আচ্ছা, তো দেখি আমি এই যে এই ফ্রন্ট পার্টটাকে নেই, যদি আমার মনে হয় যে আমি এখান থেকে এই পয়েন্ট থেকে এই পয়েন্টে কাটবো, কেটে এদিকে অংশ আলাদা করবো, এদিকে অংশ আলাদা করবো, তখন আমি এখানে ক্লিক করলাম, এখানে এই পয়েন্টে ক্লিক করলাম, তারপরে এই পয়েন্টে ক্লিক করলাম। তো দেখেন আমার এটা কাটিং হয়ে গেছে। কোনটা কাটিং হয়ে গেছে? এই যেটা। তো আমি কি করলাম, এই ফ্রন্ট পার্টটাকে এখান থেকে এই পয়েন্ট থেকে এবং এই পয়েন্ট থেকে কাটিং করলাম, তাহলে আমার এটা দুইটা হয়ে গেছে। ওকে, তার মানে হচ্ছে কি টু পয়েন্টের কাজ হচ্ছে যে কোনো পার্টসকে দুইটা পয়েন্টে কাটার জন্য কাট টু পয়েন্ট ব্যবহার করা হয়। তো আমি এটা দিয়ে দেখাচ্ছি। তো এখানে ক্লিক করলাম কাট টু পয়েন্টে, তারপর এখানে ক্লিক করলাম, প্লাস এখানে ক্লিক করলাম, মানে আমার এই সোজাসুজি আমি কেটে নেব। ওকে, তো দেখেন আমার এটা কাটিং হয়ে গেছে। কোনটা কাটলাম? এই যে এটা আমরা সোজাসুজি কাটলাম, তার মানে এটা একটা অংশ, এটা একটা অংশ। ওকে, তো আমি দেখালাম কি কাট স্ট্রেট এবং কাট টু পয়েন্ট। এখন আসবো হচ্ছে আমরা জয়েন্ট। হ্যাঁ, এখন আসবো কি জয়েন্ট। জয়েন্টের কি কাজ? এই জয়েন্টের কাজ হচ্ছে আমরা যদি যে কোনো দুইটা পার্টকে জয়েন্ট দিতে চাই, সেক্ষেত্রে এই জয়েন্টটা ব্যবহার করা হয়। তো আমি এখানে জয়েন্টে ক্লিক করলাম, ক্লিক করে আমি কোন কোন পয়েন্টকে জয়েন করব সেই সেই পয়েন্টগুলো ক্লিক করতে হবে। আমি এই যে এই পয়েন্টে ক্লিক করলাম, তারপর এই পয়েন্টে ক্লিক করলাম, ক্লিক করলাম, দেখেন এটা কিন্তু আমার হাতে চলে আসছে। তো এখন আমি কী করবো, জয়েন দেবো। কোনটার সাথে জয়েন দেবো? এটার সাথে জয়েন দেবো। তো আমি এটাকে ক্লিক করলাম, তারপরে এই পয়েন্টে ক্লিক করলাম, দেখেন এটা আমার জয়েন হয়ে গেল। তো আমি আবার অন্যটাতে দিয়ে দেখাচ্ছি, এই যে আমি এটা দিয়ে দেখাই। তো আমি এইটাকে কি করব, এইটাকে এটার উপরে দেবো অথবা এটাকে এটার নিচে দেবো। তো আমি যদি চাই যে এইটাকে আমি উপরে দেবো, সেক্ষেত্রে আমার এটাকে সিলেক্ট করতে হবে। এই পয়েন্টে ক্লিক করলাম, এই পয়েন্টে ক্লিক করলাম, ক্লিক করে সর্বপ্রথম এই পয়েন্টে ক্লিক করব, তারপরে এই পয়েন্টে ক্লিক করব, এটা আমার জয়েন হয়ে গেল। তো এটা আমি দেখাই যে এটা আমরা আসলে কোন কোন কীরকম কাজে ব্যবহার করি, একটা আমি উদাহরণস্বরূপ দেখাই। তো এখানে অনেকগুলো হয়ে গেছে, আমি এগুলোকে ডিলিট করে দিই, এইগুলো আমি রাখবো না, আমি ডিলিট করে দিচ্ছি, বেশি হয়ে গেছে।
আচ্ছা, এরপর আচ্ছা আমি দেখাবো হচ্ছে একটা ফ্রন্ট পার্টের একটা পকেটিং নিয়ে দেখাবো যে জয়েন্টটা কী জন্য ব্যবহার করি আমরা, কোন কোন ক্ষেত্রে, জাস্ট একটা নমুনা দেখাবো। আমি সেম করে এই পকেটটা বের করে নিই, পকেটিংটা। সর্বপ্রথম কী করব, আমার এই পুরোটা আমি লাগবে, পুরোটা বের করে নিলাম। এরপর লাগবে আমার কোনটা, এই পকেটিং ওপেনিং ছাড়াটা, একটা পার্ট লাগবে ওপেনিং ছাড়া। তো আমি ক্লিক করলাম, ওপেনিং ছাড়া নিলাম, ক্লিক করলাম, এই ক্লিক করলাম, আবার দুইটা কিন্তু চলে আসছে। কোন দুটো আসলো? এই যে এই দুটা, এই দুটা এখন আসলো। আচ্ছা, এরপরে হচ্ছে আমরা কি করব, একটা পার্সকে ঘুরাবো, একটা পার্সকে ঘুরাবো F2 থেকে, এই যে দেখেন আমি এটাকে ঘুরালাম। হ্যাঁ, এটা অপোজিট করে আমি আবার দেখাচ্ছি এটা কীরকম ছিল। আচ্ছা, পাঁচটা চলে গেছে আন্ডন দেওয়াতে। তো আমি এটাকে আবার ইয়ে দেব, রিডও দেব। আচ্ছা, বেশি হয়ে গেলে আসলে আসে না, তো আমি এটাকে আবার সেম করে নেই, সেম করে নিয়ে আবার দেখাচ্ছি। তো আমি এটাকে এখান থেকে এখানে, এখান থেকে এখানে, এখান থেকে এখানে, দেখেন ওপেনিং ছাড়াটা আমি নিলাম সর্বপ্রথম, এরপর নেব পুরোটাই। ওকে, এরপর আসি এই যে এই দুইটা, তাই না? তো কি করব, আমি একটাকে ঘুরাবো, এটা হচ্ছে সিলেকশন করে XM দিলেই ঘুরে যাবে। ওকে, তো এরপর কি করব, এই পাঁচটাকে এর উপরে নিয়ে জয়েন করব, অথবা এটাকে নিচে নিচে জয়েন করব, একই কথা। তো F5 থেকে জয়েন, জয়েন থেকে এই পয়েন্টে ক্লিক করলাম, এই পয়েন্টে ক্লিক করলাম, ক্লিক করে এই পয়েন্টে ক্লিক করলাম, এই পয়েন্টে ক্লিক করলাম। দেখেন আমার এটা পূর্ণাঙ্গ পকেটিং হয়ে গেছে। তো এটা কাজ হচ্ছে এটা। আর কাট প্লটের কাজ আমরা করি না, এটা প্রয়োজন হয় না। তারপর হচ্ছে same to point, same to PTS বা অথবা পয়েন্ট যেটাই বলেন। তো এটার কাজ কি, এটার কাজ হচ্ছে যে কোনো একরকম আছে ওইটাকে আপনি ডাবল করবেন, যে কোনো একটা সিঙ্গেল পার্টকে হ্যাঁ আপনি ডাবল করার জন্য এই অপশনটি ব্যবহার করা হয়। ধরুন আমি যদি এইটাকে ডাবল করি, জাস্ট উদাহরণ, এখানে ক্লিক করব প্লাস এখানে ক্লিক করব, দেখেন আমার এটা সেমভাবে ডাবল হয়ে গেছে। তো আবার দেখাচ্ছি, ধরুন এটাকে ডাবল করব, এটাকে ডাবল করব, এটাকে ডাবল করব, দেখেন এটাই কিন্তু ডাবল হয়ে গেছে। আচ্ছা, তো আমরা এটা হচ্ছে যেগুলো কাজে ব্যবহার করে থাকি তার একটা নমুনা আমি এখন দেখাবো, সেটা হচ্ছে ডাবল ফ্লাই। আচ্ছা, এই দেখেন এখানে ডাবল ফ্লাইটা মেক করা আছে, ডাবল ফ্লাইটা মেক করা আছে। যদি আমরা সিঙ্গেল করে মেক করে নেই, মানে আমি এটা সিঙ্গেল করে মেক করে নিই, আমি আবার মেকটা করে আবার দেখাচ্ছি মেক করাটা। ধরুন আমি এটাকে নেব হচ্ছে লেন্থে, উইথে নেব হচ্ছে 15 cm, fly সাধারণত 13, 14, 15 এরকম হয়, এটা 15 cm নিলাম। আর হাইট নেব হচ্ছে, ফ্লাই উইথ নেব হচ্ছে আমি 4 cm। আচ্ছা, এটা এরপরে যাইয়া এই কর্নারটা ভিতরে দেওয়ার জন্য আমরা 1 cm corner ভিতরে দিই, তো এটাকে আমি 1 cm দেব, তো মাইনাস ভ্যালু আছে -1 দেওয়ার পরে এটাকে ইনসার্ট পয়েন্ট করব, করার পরে এখান থেকে F1 থেকে স্ট্রেটে ক্লিক করে আমি কি করলাম, এটাকে দিলাম। ওকে, তো দেখেন আমার এটা সিঙ্গেল ডাবল ফ্লাই হয়ে গেছে, সিঙ্গেল পার্ট হয়ে গেছে। হ্যাঁ, তো আমি এই সিঙ্গেল পার্টটাই কি করব, সিঙ্গেল পার্টটাই সেম করে বের করব। দেখেন সেম করলাম। এরপর আমার কিবোর্ড থেকে পেজ ডাউন যে একটা ইয়ে আছে এটাকে ক্লিক করলাম, তো এখন আমার সিঙ্গেল পার্ট হয়ে গেছে। তো এটা কি করব, আমি ডাবল করতে হবে। ডাবল করার জন্য, এটাকে ডাবল করার জন্য F5 same to point এখানে ক্লিক করলাম এবং এখানে ক্লিক করলাম। একটা কাজ অনেকভাবেই করা যায়, যে কোনো একটা কাজ অনেকভাবেই করা যায়, অনেক টুলসের মাধ্যমে করা যায়। দেখেন আমি এই কাজটা কী করলাম, সিঙ্গেল পার্টে বের করলাম, সিঙ্গেল পার্টে বের করে তারপর F5 থেকে সেম টু পয়েন্টে ডাবল করে দিলাম। তো এই কাজটা আমি এই অপশনটা ছাড়াই আমি করতে পারবো। কীভাবে করব দেখাচ্ছি। এখানে দেখেন মেক করলাম কোথায়, এই জায়গায়, তাই না?
আচ্ছা, এখন আমি কি করব, এটাকে ওই অপশনটা ছাড়াই করব। করার জন্য সেম অ্যাক্সিস ক্লিক করে আমি এখানে ক্লিক করে দিলাম, মানে আমি এই জায়গাটা ঠিক রেখে আমি এই পাঁচগুলোকে ঘুরে এই সাইডে নেব। তারপরে সিমেট্রিস ক্লিক করলাম, ক্লিক করে এখানে ক্লিক করলাম, এখানে ক্লিক করলাম, এখানে ক্লিক করলাম। দেখেন আমার এটা ডাবল হয়ে গেছে। হ্যাঁ, এখন আমি লেয়ার থেকে ইরেজার দিয়ে আমি এই যে সেম অ্যাক্সিসটাকে এটাকে ডিলিট করে দিলাম। এবার আমি কি করব, F4 থেকে সেম করে আমি এটাকে বের করে নেব। দেখেন আমার এটা হয়ে গেছে। ওকে, তো তারপরে কি করব, এটাকে অ্যালাউন্স দেব, এটাকে অ্যালাউন্স দেব, অ্যালাউন্স দিলাম। দেখেন আমার ডাবল এটা হয়ে গেল। তো এই হচ্ছে কাজ। তারপর আছে হলো আমরা কি দেখলাম, cut straight, cut to point, join, same to PTS. Cut প্লটের প্রয়োজন নেই, এটা দিয়ে তেমন কাজ হয় না, আমরা করি না। তারপর কি আছে, এখানে ডার্টের কিছু অপশন আছে। ডার্টের আসলে এই যে অপশনগুলো আছে ডার্ট দেওয়ার জন্য, এই অপশনগুলোতে ডার্ট দিলে ডার্ট ভালো আসে না, মানে ভালো হয় না, ওই জন্য আমরা ডার্টটা ম্যানুয়ালি করি, ডার্টটা ম্যানুয়ালি করি। তো এই ডার্টের ভিতরে যখন ডার্টের ভিডিওগুলো আমি দেখাবো, যখন আমি প্যাটার্ন দেখাবো তখন ডার্ট কীভাবে মেক করতে হয় এই অপশনগুলো আমি দেখাবো, ম্যানুয়ালি কীভাবে করা যায়। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। বন্ধুরা, যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাইকে সালাম জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।